প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার কলমি শাক ভাজির রেসিপি। এরকম কলমি শাক ভাজি পাতে থাকলে নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, এতটাই মজাদার হয় কলমি শাক ভাজির এই রেসিপি। তো কলমি শাক ভাজি করার জন্য এখানে আমি দুই আটি কলমি শাক নিয়েছি। কলমি শাকগুলো এবার আমি বেছে নেব। এখানে যে আগার কচি অংশগুলো আছে আর কচি যে পাতাগুলো আছে এই পাতাগুলোই বেছে নেব। যেই পাতাগুলো শক্ত হয়ে গিয়েছে আর হলুদ টাইপের হয়ে গিয়েছে এই পাতাগুলো ফেলে দিব। তো মূলত যে কোনো শাক ভাজি করার জন্য কিন্তু কচি অংশটাই লাগে, একদম নরম যে জালি অংশটা থাকে এই অংশটা দিয়েই কিন্তু শাকগুলো ভাজি করতে হয়। তো দেখুন, আমি শাকগুলো বেছে নিয়েছি, শুধু আগার যে পাতাগুলো আছে আর আগার অংশগুলো এগুলোই নিয়েছি। এবার শাকগুলো আমি ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। পানিটা ঝরিয়ে আমি শাকগুলো একটু কুচি করে কেটে নিয়েছি। যতটা সম্ভব চেষ্টা করেছি কুচি করে নেওয়ার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো কুচি করে নিতে পারেন কিংবা একটু বড় রাখতে পারেন। আর এদিকে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, নিয়েছি কয়েক কোয়া রসুন কুচি, তিনটা শুকনা মরিচ আর ঝালের জন্য আমার পছন্দ মতো কয়েকটি কাঁচামরিচ। এবার চলে যাচ্ছি সরাসরি রান্নার জন্য। একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আমি কিছুটা সময় ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত শুকনা মরিচ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসে ততক্ষণ পর্যন্ত শুকনা মরিচগুলো আমি ভেজে নেব। তো দেখুন, শুকনা মরিচগুলো বেশ কিছুটা সময় ভাজার পর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর ঘ্রাণটাও ছড়িয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এগুলো দিয়ে কিছুটা সময় ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ কালারটা চেঞ্জ হয়ে আসে ততক্ষণ পর্যন্ত সবগুলো উপকরণ আমি ভেজে নেব। তো কিছুটা সময় ভাজলেই কিন্তু এগুলোর কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে আসবে। তো দেখুন, আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। শাক যেহেতু রান্না করার পর অনেক বেশি কমে যায়, এই জন্য লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে কুচি করে রাখা কলমি শাকগুলো। তো শাকগুলো দিয়ে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। শাক ভাজি করার জন্য সবসময় কিন্তু চুলার জালটা মিডিয়ামে রেখে শাকটা ভাজি করে নিতে হয়। কলমি শাক ভাজি করতে খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে দশ মিনিট সময়ের মধ্যেই কিন্তু কলমি শাক ভাজি হয়ে যায়। তো আমি উল্টে পাল্টে দিচ্ছি এভাবে। শাকগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে দিতে হবে। তো এভাবে মিশিয়ে আমি অল্প কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব।
যে কোনো শাক রান্না করার ক্ষেত্রে মনে রাখতে হবে, চুলার জাল যদি একদম কমিয়ে অথবা একদমই লোতে রেখে আপনি শাকটা রান্না করেন তাহলে কিন্তু শাকের সম্পূর্ণ কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন, এদিকে কিন্তু কলমি শাক থেকে বেশ কিছুটা পানি ছেড়েছে। আমি এবার অল্প কিছু সময়ের জন্য শাকটা ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এই কারণেই, কারণ চুলার জালটা আমি বাড়িয়ে শাকটা রান্না করছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু অনেক দ্রুতই সিদ্ধ হয়ে যাবে, এই জন্যই ঢাকনা দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। শাকগুলো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ছড়িয়ে দিচ্ছি। শাক ভাজি করার ক্ষেত্রে শাকগুলো একটু ছড়িয়ে ছড়িয়ে নেড়ে চেড়ে দিতে হবে, যেন একটার গায়ে অন্যটা লেগে না থাকে, তাহলেই কিন্তু শাকগুলো পারফেক্টভাবে ঝরঝরে হবে। আমি আবারও এক থেকে দেড় মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তলানিতে শাকগুলো লেগে না যায়, এই জিনিসটা মাথায় রেখে কিন্তু শাকগুলো ভেজে নিতে হবে। তো বেশ কিছুটা সময় পর দেখুন আমার শাকগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে, সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে আর শাকগুলো বেশ ঝরঝরে হয়েছে। এবার আমি নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আশা করছি খুব সহজ নিয়মে কলমি শাক ভাজি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আমার এই রেসিপি দেখে যারা নতুন রাঁধুনি আছেন তারা কিছু হলেও শিখতে পেরেছেন। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, শাকগুলো আমি নামিয়ে নিচ্ছি। অল্প সময়ে আমি কলমি শাক ভাজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।